আলটিমেটলি কুমিল্লাই বিভাগ হবে। আমি আবারও আপনাদেরকে বলতে চাই, যেটা আপনাদের সবার পছন্দ হয়েছে, আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লবে হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আসলেই আপনাদের পুরুষত্ব কিংবা আপনাদের শিক্ষা, আপনাদের ফ্যামিলির ব্যাপারটা চলে আসে। আমি শুধু জানতে চাই ভাই, আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, নোয়াখালীতে যারা মেয়েরা আছেন, নিশ্চয়ই আমার মতো মেয়ে নোয়াখালীতেও আছে। আমার খুব জানতে ইচ্ছে করে, আমার খুবই ভাবনায় চলে এলো যে নোয়াখালীর পুরুষ বা নোয়াখালীর ওই ছেলেগুলা যদি একটা মেয়ের উপরে এভাবে আক্রমণাত্মক কথা বলতে পারে, যারা নোয়াখালীতে সবসময় থাকে, না জানি তাদের কি অবস্থা, না জানি আমার ওই বোনগুলাকে কতটা হেনস্থার শিকার প্রতিনিয়ত হতে হয়। তো আপনারা আপনাদের এই ধরনের আচরণ দিয়ে নিজেদের জেলাকে ছোট করবেন না। আর আমি আমার কুমিল্লার ভাইদের উদ্দেশ্যে বলবো, আমার ভাইরা যখন দেখছে আমার সাথে এরকম হচ্ছে, তারা খুবই রিয়েক্ট করছে, বাট আমি তাদেরকে বারবারই বলছি, আমরা আমাদের ভদ্রতার জায়গাটা ছাড়বো না, আমরা ভদ্রতার পরিচয় দিব, আমরা তাদেরকে কটূক্তিমূলক কোনো প্রকার বক্তব্য করব না। কুমিল্লার প্রত্যেকটা মিতু, কুমিল্লার প্রত্যেকটা মেয়ে, কুমিল্লার প্রত্যেকটা ভাই এক একটা ধূমকেতু। আমরা ধূমকেতুর মতো সকল ষড়যন্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমাদের বিভাগ, আমাদের অধিকার আদায় করব ইনশাল্লাহ। আমাদেরকে কেউ দবাই রাখতে পারবে না, কেউ পারবে না আমাদেরকে আটকায় রাখতে। আরেকটা ব্যাপার আমি বলবো কুমিল্লাবাসীর উদ্দেশ্যে, যা হচ্ছে মোটেও ভালো হচ্ছে না, যা আমার সাথে হয়েছে মোটেও ভালো হয় নাই, কিংবা যা আমরা করতেছি, দুই জেলার মানুষই করতেছি, কোনোটাই ভালো হচ্ছে না। আমরা কেউ কাউকে ছোট না করি, আমরা সবাই সবার কাজ চালাই যাই। তবে কুমিল্লাবাসীর উদ্দেশ্যে বলবো, এবার যেহেতু আমরা সবাই এভাবে সোচ্চার হইছি, এবার যেহেতু আপনার বোন মিতুর মান সম্মানে আঘাত আসছে, ভাই এবার আমরা দমাই গেলে চলবে না। বিভাগ পাওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ, আমাদের কার্যক্রম, আমাদের কন্টিনিউয়াসলি যে কার্যক্রমগুলো থাকে বিভাগ পাওয়ার জন্য, আমরা একটাকেও স্টপ করব না। শেষ পর্যন্ত একটা বলবো, ইংরেজি সাহিত্যের খুবই বিখ্যাত কবি হচ্ছে কবি রবার্ট ফ্রস্ট। ওনার একটা বিখ্যাত কবিতায় উনি বলছে, "The woods are lovely, dark and deep, but I promises to keep, and miles to go before I sleep, and miles to go before I sleep." এই কবিতাটিতে বলা হয়েছে, আমি মাইলের পর মাইল যেতে হবে ঘুমানোর আগে, কেননা আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য আছে। কুমিল্লাবাসীর উদ্দেশ্যে বলবো, বিভাগ পাওয়ার আগ পর্যন্ত হে বিধাতা মৃত্যুও কাম্য না। আমরা বিভাগ না পেয়ে রাজপথ ছাড়বো না। বিভাগ পাওয়ার আগ পর্যন্ত আমরা আপনাদের আর কোনো কথা শুনবো না, কোনো আশায়, কোনো মন ভোলানো কথায় আমরা আপনাদের আর শুনবো না। কারণ একটা অঞ্চলের মানুষ 39 বছর অপেক্ষা করেছে। হে বাংলাদেশ, যে কুমিল্লাকে আজকে তোমরা 39 বছর ঠকালা, তুমি যে কোনো সেক্টরে যাও, তুমি ছাত্র আন্দোলন যাও কিংবা মুক্তিযুদ্ধ যাও, তুমি সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, ক্রীড়া, অর্থনীতি সব জায়গা থেকে কুমিল্লা সেরা। অক্সফোর্ড ইকোনমিক্সের তথ্য মতে কুমিল্লা বিশ্বের 136টা সেরা শহরের মধ্যে একটা। যে বলেছে আমার কুমিল্লাতে রিক্সা চলার জায়গা নাই, তাকে বলতে চাই আমার কুমিল্লা অক্সফোর্ড ইকোনমিক্সের একটা জরিপে আছে। আমার শহরের নাম, আমার জন্মভূমির নাম। আমরা প্রাউড করি যে আমরা কুমিল্লায় জন্মেছি। আমাদের আজকের দিনে এই বলিষ্ঠ কণ্ঠের একটাই শক্তি, আমাদের কুমিল্লা, আমাদের জন্মস্থান, আমাদের ভালোবাসা।